তাহলে সমাজে এমন কিছু লোককে আপনি পাবেন যারা সালাত আদায় করার পরেও বিজাতি, বেঈমান, যাদের ঈমান নেই, তারা ইসলাম থেকে বের হয়ে গেছে। এরা কারা? আমি না বললে আপনি বুঝতে পারবেন না এরা কারা। তবে হাদিসটা তো ঠিক, সহিহ বুখারীর হাদিস। আছে এরকম লোক সমাজে যারা সালাত, সিয়াম, হজ, যাকাত আপনার চাইতে বেশি আদায় করছে, কিন্তু তারা কি না? মুসলমানই না, মুমিন না, মুসলমানই না, তারা ইসলামের মধ্যেই নাই। একজন বিধর্মী যা, এই মুসল্লি তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাসও করে, আল্লাহর সাথে শিরকও করে। এই জন্য তাওহীদ মুহাদ্দিসগণ, আলেম ওলামগণ তিন ভাগে ভাগ করেছেন: তাওহীদের রুবুবিয়া, তাওহীদ আসমা ও সিফাত, আর তাওহীদে উলুহিয়া। এর মধ্যে দুইটা তাওহীদ মক্কার কাফের মুশরিকরা মেনে নিয়েছিল। ওই আবু জাহল, উতবা, সাহেবা এদেরকে জিজ্ঞাসা করেন আপনি, ওরা বলবে তোমার স্রষ্টাকে, ওরা বলবে আল্লাহ। আকাশ থেকে বৃষ্টিকে দেয়, ওরা বলবে আল্লাহ। জমিন থেকে ফসলকে দেয়, ওরা বলবে আল্লাহ। কিন্তু যখনই তাদেরকে বলা হয়েছিল ছবি মূর্তি পূজা বাদ দিয়ে, কবর খানকা মাজার পূজা বাদ দিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করো, তখন তারা অস্বীকার করলো। এই জন্যই তারা কাফের। কিন্তু তারা আল্লাহকে স্বীকার করতো রব হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে তারা স্বীকার করত। আপনিও বলছেন আমি আল্লাহকে স্বীকার করি, রব আমার আল্লাহ, তিনি আকাশ থেকে বৃষ্টি দেন, জমিন থেকে ফসল দেন, কিন্তু আপনি আল্লাহর ইবাদত করছেন না, বরং আল্লাহর পাশাপাশি আপনি শিরক করছেন আল্লাহর সাথে অন্য কাউকে। যেমন মক্কার কাফের মুশরিকরা আল্লাহর সাথে শিরক করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আসলে আল্লাহ বলছেন ওরা হলো মুশরিক। ওরা আমাকে বিশ্বাস করে ঠিক, এরা মসজিদেও সেজদা করে, পীরকে মাজারে খানকায় কবরেও সেজদা করে। এরা ইসলাম থেকে কি হয়ে গেছে? বের হয়ে গেছে। এরপরে দেখেন, এটা হলো সূরা ইউসুফের 106 আয়াত। সূরা রুমের 8 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, ওয়াইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ আল্লাহর সামনে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। কি অবস্থায়? কাফের। অধিকাংশ মানুষ বিচার মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিচার মাঠে অধিকাংশ মানুষ আমার সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অধিকাংশ মানুষ আমাকে বিশ্বাস করে কিন্তু আমার সাথে কুফরি করে, শিরক করে, এরা মুমিন না, মুসলিম না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদির বিআমালি ফিতানান কাকাতাইল মুসলিম, পৃথিবীর মানুষ তোমরা শোনো, অন্ধকার গাঢ় কালো রাত্রি আসার পূর্বেই সৎ আমলের দিকে তোমরা প্রতিযোগিতা করো। ইসবিহু রাজুল মুমিনান ওয়া ইউমশি কাফিরান আও ইউমশি মুমিনান ওয়া ইসবিহু কাফিরান। এমন একটা সময় আসবে যখন সকালে যে ব্যক্তি মুমিন থাকবে সে সন্ধ্যায় কাফের হয়ে যাবে, সকালে যে ব্যক্তি কাফের থাকবে সে সন্ধ্যায় মুমিন হবে। হাদিস তো এবারাত শুনছেন, অনুবাদ শুনছেন, কিন্তু একটু মূল্যায়ন করেন। সকালে একটা লোক মুমিন ছিল, সন্ধ্যায় কি হয়ে যাবে? কাফের। এমন একটা কিছু আচরণ ঘটাবে যে কাফের হয়ে যাবে। কেমন করে? ও দাড়িকে নিয়ে কটাক্ষ করবে যখন, সে কাফের হয়ে গেল। ও সালাত আদায় করলো ফজরে, কিন্তু একজনের মুখে দাড়ি দেখে বলছে দাড়ি রাখা লাগে, দাঁড়িয়ে ওটা তো জিএমবিরা রাখবে, শিবিরের ছেলেরা রাখবে দাড়ি। কথা বুঝেননি মনে হয়? দাড়িকে সে কটাক্ষ করলো, ও এখন হলো হিন্দুর চাইতে খারাপ, ও হলো কাফের হয়ে গেছে। দাড়ি রাখা কার বিধান? আল্লাহর বিধানকে নিয়ে যারা কটাক্ষ করবে সে কি হয়ে যাবে? কাফের। কি কোনো ভয় হচ্ছে নাকি বলতে? সকালে ফজরের সালাত আদায় করলো, এরপরে খাওয়ার যখন খেতে বসেছে, একটা ছেলে বলছে যে আপনি বাম হাতে খাচ্ছেন কেন, ডান হাতে খান। তখন ও বলছে, রাখো তোমার ইসলাম, ওগুলোর ইসলাম পূর্ণ হয়ে গেছে, বাম হাতে খাওয়া একটা স্টাইল, ডান হাতে কেন খাবো? এই যে ডান হাতে খাওয়াকে সে তাচ্ছিল্য করলো, ও কাফের হয়ে গেল। কথা বুঝেননি মনে হয়? ডান হাতে খাওয়া কার বিধান? আল্লাহর। ডান হাতে খাওয়া কার বিধান? আল্লাহর বিধান। আর বাম হাতে খায় কে? শয়তানে। যে ডান হাতে খাওয়াকে যে কটাক্ষ করলো, আর আল্লাহ বলছেন যালিকা বিআন্নাহুম, তারা এই কারণে কাফের হয়ে গেছে, কারিহু মা আনজালাল্লাহ, আমি যেই বিধান নাজিল করেছি সেই বিধানকে তারা ঘৃণা করে। আল্লাহর কোনো বিধানকে যদি আপনি ঘৃণা করেন, দাড়ি রাখাকে যদি ঘৃণা করেন, ডান হাতে খাওয়াকে যদি ঘৃণা করেন, একটা নারী বোরখা পরে বোরখা পরাকে যদি ঘৃণা করেন, তাহলে হিন্দু আর আপনি একই সমান। কথা বুঝেননি মনে হয়? অথচ আপনি ফজরের সালাতে আদায় করেছিলেন, ফজরে যখন সালাত আদায় করেছিলেন তখন ছিলেন মুমিন, কিন্তু পর্দাকে নিয়ে কটাক্ষ করার কারণে এখন আপনি কি? কাফের। দাড়িকে নিয়ে কটাক্ষ করার কারণে, ডান হাতে খাদ্য খাওয়াকে নিয়ে কটাক্ষ করার কারণে এখন আপনি কি? কাফের। ইসলামের কোনো বিধানকে নিয়ে কটাক্ষ করা যাবে, অপছন্দ করা যাবে, ঘৃণা করা যাবে না। ইসলামের যে কোনো বিধানকে যদি আপনি ঘৃণা করেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে, আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন। কত মানুষ মুসলমানের বাচ্চা কিন্তু নাস্তিকের মতো কথা বলে, এরকম আছে না? দাড়িকে সহ্য করতে পারে না, প্যান্ট টাকনুর উপরে রাখলেই বলে এটা শিবির হয়ে গেছে। কথা বুঝেননি মনে হয়? এখন আবার ভয় ওরা প্যান্ট টাকনুর উপরে জাগাতে শুরু করেছে। কথা বুঝেননি?
আল্লাহর নবী বলছেন সকালে থাকবে মুমিন, সন্ধ্যায় হবে কাফের। এরাই যারা আল্লাহর বিধানকে নিয়ে কটাক্ষ করে, অথবা যারা কোরআন এবং হাদিসকে নিয়ে সন্দেহ করে, যারা কোরআন এবং হাদিসের কোনো হাদিসকে, আল্লাহর নবীর কোনো কথাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো আয়াতকে নিয়ে যদি কটাক্ষ করে, উপহাস করে বা সন্দেহ করে, সে কি হয়ে যাবে? কাফের। সাবধান। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ আমার সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়, অধিকাংশ মানুষ আমাকে বিশ্বাসও করবে, আবার আমার সাথে শিরকও করবে, কিন্তু এরা মুমিন না। আল্লাহ বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলছেন মানুষের মধ্যে এমনও মানুষ আছে যারা বলে আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলছেন আসলে ওরা মুমিন না, আল্লাহর বিধানকে ওরা মানে না। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সমাজের কিছু মানুষ সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করবে ঠিক, খুব বেশি বেশি, কিন্তু তারা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে যাবে যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়, তারা মুসলমানই থাকবে না। বিচার মাঠে মানুষ আমল করে শিরক করার কারণে বা ভ্রান্ত আকীদা পোষণ করার কারণে তারা চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। তারা বিচার মাঠে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে যদি তার আকীদার ভিতরে শিরক থাকে। বলছিলাম এই জন্য আমল বা ইবাদত কবুলের শর্ত, তার এক নম্বর শর্ত হলো বিশুদ্ধ ঈমান, বিশুদ্ধ ইসলাম, বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদ। ঈমানটা কি? বিশুদ্ধ ঈমানটা কি? বিশুদ্ধ তাওহীদটা কি? বিশুদ্ধ আকীদাটা কি? আকীদা হলো বিশ্বাসমালা, যেটা মানুষ ব্রেনে বা অন্তরে ধারণ করে আর ওই আকীদার ভিত্তিতে জীবনকে পরিচালনা করে। ঈমানটা কি? দৃঢ় বিশ্বাস, স্বীকৃতির নাম ঈমান। আমি মৌখিক স্বীকৃতি দেব, অন্তরে স্বীকৃতি দেব, কর্মে বাস্তবায়ন করব, এর নাম হলো ঈমান। ঈমান মানে শুধু বিশ্বাসের নাম নয়। শুধু যদি বিশ্বাস করার নাম ঈমান হতো তাহলে মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এরাও ঈমানদার হতো। কেন? এরা সবাই আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর বিধানকে এরা মানেনি। কথা বুঝেননি মনে হয়? আমি বিশ্বাস করি অন্তরে, অন্তরে স্বীকৃতি দিতে হবে, মৌখিক স্বীকৃতি দিতে হবে, এরপরে কোরআন হাদিসে যা আল্লাহ মানতে বলেছেন তা হাত পা দিয়ে আমাকে প্রতিপালন করে দেখাতে হবে, তাহলে আমি হব মুসলিম। কথা বুঝেননি মনে হয়? শুধু বিশ্বাসের নাম ইমানদার নয়। ইমান হচ্ছে দৃঢ় বিশ্বাস, যেটা ভয়ের বিপরীত।
আকীদা হচ্ছে যেটা ধারণ করে মানুষ, আর সে আকীদার ভিত্তিতে জীবনকে পরিচালনা করে। তাওহীদ হচ্ছে একত্ব, আল্লাহর একত্ব স্বীকৃতি দেওয়া। আমি যা কিছু করব সেখানে আল্লাহর বিধান মেনে চলতে হবে। আর তাওহীদের মূল ফাউন্ডেশন হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই, প্রকৃত কোনো মাবুদ নেই, প্রকৃত কোনো সেজদা পাওয়ার মালিক নেই, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, রাজ্জাক নাই, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো কেউ নাই। কোনো পীরকে মানি না, কোনো অলি নাই, কোনো গাউস নাই, কোনো কুতুব নাই, কোনো খানকা নাই, মাজার নাই, দরগা নাই, ছবি নাই, মূর্তি নাই, আমি কাউকে মানি না ইল্লাল্লাহ, একমাত্র কাকে ছাড়া?
আল্লাহকে।
এটাই হলো তাওহীদ। কিসের খানকা মাজার ছবি মূর্তি, কিসের খানকা মাজার ছবি মূর্তি, আমি কাউকে মানি না। এই আকীদাকে সাফ করতে হবে, এটা হলো আকীদা। আমি একমাত্র কাকে মানি?
আল্লাহকে।
আল্লাহকে। কিন্তু আজকে আকীদার ভিতরে শয়তান শিরক ঢুকিয়ে দিয়েছে, আকীদার ভিতরে শয়তান শিরক ঢুকিয়ে দিয়েছে। যখন শিরক ঢুকে গেছে আকীদার ভিতরে, তখন মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, তখন সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়। আল্লাহ বলছেন, ইন্নাহু মাইশুরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আমার সাথে শিরক করবে আমি তার উপরে জান্নাতকে হারাম করে দিব, হারাম করে দিব। শিরক করলে জান্নাত হারাম। কিন্তু আজকে আমাদের আকীদার ভিতরে শয়তান শিরক ঢুকিয়েছে। কত মানুষের অন্ধ বিশ্বাস, আল্লাহর সাথে শিরক করছে। এরা মসজিদে সেজদা করে, এরা আল্লাহকে রব হিসেবে মানে, বিশ্বাস করে, কিন্তু সন্তান চায় মাজারে গিয়ে সেজদা করে, পীরের আস্তানায়, কবরে মানত করে, খানকায় মাজারে মানত করে, গরু খাসি মানত করে মাজারে। কেন? মাজারে 10টা টাকা দিলে নাকি বিপদ কেটে যাবে, পীরকে খুশি করতে পারলে নাকি পীর পাপ ক্ষমা করে দিতে পারবে, পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না। এরকম আকীদার লোক নাই? আচ্ছা, এটা হলো ভ্রান্ত আকীদা, শিরকি আকীদা। পীর পূজায় শিরক। কিন্তু এক শ্রেণীর ধর্মের দালালেরা কোরআন হাদিসের উল্টা ব্যাখ্যা করে, বিকৃত ব্যাখ্যা করে তারা বোঝাতে চাচ্ছে যে যার পীর নাই তার পীর নাকি শয়তান, পীর ধরা ফরজ। কোরআন থেকেই দলিল দিচ্ছে।
পার হওয়া যাবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ বলছেন হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো আর ওসিলা তালাশ করো। কিন্তু শয়তান মানুষকে বোঝাচ্ছে যে এখানে ওসিলা মানে পীর ধরতে হবে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওসিলা মানে ঈমান, সৎ আমল, ঈমান এবং আমল, আমলের উসুলে আল্লাহর নৈকট্য। আমি 10টা টাকা ফকিরকে, মিসকিনকে মসজিদে দান করে আল্লাহকে বলবো, আল্লাহ এই 10 টাকার উসিলে আমার পাপ ক্ষমা করো, আমার বালা মুসিবত দূর করো। আমি 2 রাকাত রাতে উঠে সালাত আদায় করে আল্লাহকে বলবো, আল্লাহ এই 2 রাকাত সালাতের বিনিময়ে তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। তাহলে এগুলি হলো উসিলা, সৎ আমলের উসিলা, ইমানের উসিলা, সৎ ব্যক্তির দোয়ার উসিলা। কিন্তু আপনি পীরের উসিলাই কেন পার হতে চাচ্ছেন? মৃত পীর আপনার কি করতে পারে? এখন যদি কথার কথা আপনি মক্কাতে হজ করতে গিয়ে মদিনায় কবর জিয়ারতের নাম দিয়ে মোহাম্মদের উসিলাতে জান্নাত চান, তাও হবে না জান্নাত। কথা বুঝেননি মনে হয়? আল্লাহর কাছে বলতে হবে। আপনি যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে গিয়ে বলেন, ইয়া নবী, হে মোহাম্মদ, আপনি আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, এই কথা বললে আপনি কাফের মুশরিক হয়ে যাবেন। অথচ দোয়া করতে হবে এইভাবে, আল্লাহ বিচার মাঠে তুমি আমার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কবুল করো। কথা বুঝেননি মনে হয়? আপনি নবীর কাছে যদি কিছু চান আপনি কাফের হয়ে যাবেন। ধর্ম আপনাকে কিভাবে বোঝাবো? আপনি যদি নবীর কবরে সেজদা করেন আপনি মুশরিক হয়ে যাবেন। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে সেজদা করা জায়েজ নাই, আগরবাতি, মোমবাতি, লাল চাদর জড়ানো জায়েজ নাই, সেখানে পৃথিবীর আর কোন কবরে সেজদা দেওয়া জায়েজ হতে পারে? অথচ চলছে কবর, খানকা, মাজার পূজা চলছে। আমার চাইতে হবে, প্রার্থনা করতে হবে আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা উঁচু কবর, ছবি মূর্তি ভেঙে দাও। লা তাদাতিম সালান ইল্লা তামাস্তাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলীকে বলছেন, হে আলী, যত ছবি মূর্তি দেখবে রাস্তাঘাটে, মোড়ে, দোকানপাটে, অফিস আদালতে, সব কিছুকে ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দাও। যত কবর দেখবে উঁচু, খানকা, মাজার, সব কিছু মাটির সমান করে দাও। এই নির্দেশ কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ বলছেন যে তুমি এইভাবে তোমার উম্মতদেরকে বলে দাও, যত ছবি মূর্তি আছে সব ভেঙে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে হবে। যত উঁচু কবর আছে সব কিছুকে মাটির সাথে গুঁড়িয়ে দিতে হবে। আপনার নেতা যত বড়ই হোক, ওর ছবি আপনি ঝুলিয়ে রাখছেন কেন? কি করতে পারে আপনার?
অথচ অফিস উদ্বোধন হয় না আপনার নেতার ছবি ছাড়া। মোড়ে মোড়ে মূর্তি তৈরি করেছিল, এক একটা মূর্তি তৈরি করতে 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা। ওটা কি ওর বাপের টাকা না ভ্যান চালকের টাকা? ওটা জনগণের টাকা না? বাপের টাকা দিয়ে মূর্তি গড়ো, জনগণের টাকা দিয়ে মূর্তি গড়ো কেন? মুসলিম মূর্তি গড়বে না, মুসলিম মূর্তি কি করবে? ভাঙবে। ছবি মূর্তিও পূজা করেছেন কেন? ও নেতা আপনার কি করতে পারে? রাসূল বলছেন, বিচার মাঠে সবচেয়ে বেশি শাস্তি আল্লাহ যাকে দিবেন তিনি হচ্ছেন যিনি মূর্তি নির্মাতা বা নির্দেশদাতা। তোমার নেতা বলছে মোড়ে মোড়ে মূর্তি তৈরি করো, তোমার নেতাকে আল্লাহ ধরবেন, আর যে নির্মাণ করেছে তাকে ধরবেন, ধরে বলবেন আহইউ মা খলাকতুম, এই আত্মা দে, আত্মা দাও। তুমি যে তোমার নেতার মূর্তি তৈরি করেছিলে, ছবি টাঙিয়ে রেখেছিলে, এখন আত্মা দাও। এবার বাড়ি বেড়াবে আর বলবে যে আত্মা দাও। আত্মা দিতে পারবে তা না?
না,
দিতে পারবে? বুখারী মুসলিমের হাদিস। পরে আত্মা যখন দিতে পারবে না, তোমার নেতাকেও লাথি মেরে জাহান্নামে দেবে, তোমাকেও দেবে। সেদিন তুমি ঠেকায়, দলীয় দাপট দিয়ে ঠেকায় তুমি। সেদিন বিচার মাঠে আল্লাহ বলবো যে তুমি কোন দল করো, তাই না? তখন আপনি বলবেন আমি অমুক দল করি, তখন আল্লাহ বলবে বাপরে বাপ, তোমার নেতা তো বড় নেতা, ঠিক আছে ঠিক আছে যাও তোমরা। এরকম না কি হবে? মূর্তি পূজা শিরক, কবর পূজা শিরক, খানকা পূজা শিরক, পীর পূজা শিরক, খাম্বা পূজা শিরক, দরগা পূজা শিরক। এই আকীদাগতভাবে যারা শিরক করবে তারা ইসলাম থেকে অনেক আগেই বের হয়ে গেছে। এদের ইমানও কবুল হবে না, আমলও কবুল হবে না, এরা চিরস্থায়ী কোথায় যাবে? জাহান্নাম। এই জন্য আকীদাকে বিশুদ্ধ করুন, আপনার আকীদা যেন নষ্ট না হয়। বলছে যে পীরের দরগাতে মানত করলে বালা মুসিবত কেটে যায়। বালা মুসিবত কে কেটে দিতে পারে? বিপদ থেকে কে বাঁচাতে পারে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন।